দুই পাশের পাহাড় আর মধ্যখানে পিচঢালা পথ মারিয়ে আজ এগিয়ে চলছে পাহাড়ি গ্রাম নাড়াইছড়িতে। গ্রামটি রাঙামাটি সদর উপজেলার সাতছড়ি ইউনিয়নে অবস্থিত। পিচঢালা পথ শেষে এবার গ্রামীণ সড়ক ধরে নাড়াইছড়ি গ্রামে এগিয়ে চলা। গ্রামে যেতে এই পাহাড়টি উঠতে হবে। চোখ যতদূর যায় ঠিক তার দ্বিগুণ পাহাড়টির উচ্চতা। পাহাড়ে ওঠার পর যতটুকু উঠতে হয়েছে আবার ঠিক ততটুকু নামতে হবে। নামার কোনো সিঁড়ি নেই। নিজেরাই হাঁটাচলা করতে করতে সিঁড়ির পথটুকু করে নিয়েছেন এই গ্রামের মানুষ। প্রতিদিন এই পাহাড় ডিঙিয়ে এই এলাকার কৃষিজীবী মানুষ তাদের উৎপাদিত ফসল হাটে নিয়ে যায়। গ্রামে প্রবেশের পর গ্রামীণ বাংলার চিরায়ত অপরূপ সৌন্দর্য এই গ্রামেও দেখা যায়। গ্রামীণ সড়ক ধরে এগিয়ে যেতে যেতে গ্রামের শ্রমজীবী নারীদের কর্মব্যস্ততা চোখে পড়ে।
পাহাড়িরা পণ্য বহনে থুরুং ব্যবহার করে। থুরুং মানে বাঁশের ঝুড়ি, মাথায় দড়ি টেনে পিঠে নিয়ে ভার বহন করে। পাহাড়িদের নারী পুরুষ উভয়ই কর্মঠ। ক্ষেত্র বিশেষে নারীদের কর্মব্যস্ততা বেশি চোখে পড়ে। সংসারে অবদানের দিক দিয়ে পুরুষের চেয়ে নারীদের অবদান বেশি। তারা নিত্যদিনের ঘরের কাজকর্মের পাশাপাশি দিনের নির্দিষ্ট একটা সময় ক্ষেত খামারে সময় ব্যয় করে।
তুমি যদি একটু দেখতে আসো, রাস্তাঘাট কোন দিকে আছে কোন দিকে নাই, এইরকম যদি পানি সমস্যা, তারপরে আরো ইয়া এবং আরো রাস্তাঘাট তোমাদের বিচ্ছিন্ন এবং যদি সরকার সরকার যদি সরকার যদি আসে, যদি তখন রাস্তাঘাট ইয়ে রাস্তাঘাট অসুবিধা হয়।
এই বৃদ্ধ মহিলাটি পিঠে পাতা বহন করে নিয়ে যাচ্ছেন। নিজেই আন্দাজ করুন এই নারীর কত বয়স হতে পারে। অর্থাৎ বয়স এদের কাছে কোনো বিষয় নয়, কর্মই এদের ধ্যান জ্ঞান। এই গ্রামটির আরেকটি বিশেষত্ব হচ্ছে এর চারদিকে বিশাল বিশাল সব পাহাড়। গ্রামে প্রবেশে যেমন বিশাল পাহাড় ডিঙিয়ে তারপর প্রবেশ করতে হয়, ঠিক তেমনি গ্রামের শেষ দিকে রয়েছে বিশাল আকার ফুরোমন পাহাড়। দুই দিকেও বড় বড় পাহাড়ের সমাহার, অর্থাৎ চারদিকে পাহাড়ের সম্মিলন, আর মধ্যখানে সমতল এক টুকরো জায়গায় নাড়াইছড়ি গ্রাম, যেখানে বসবাস করে একশো তেরো পরিবারের প্রায় পাঁচশো মানুষ। পাহাড়ি এই গ্রামেও গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য চোখে পড়ে। খেতে চষে বেড়াচ্ছেন গরু। বৈশাখ শেষ হতে চলেছে, খেতে বোরো ধান পেকেছে। নরনারীর সকলে নেমে পড়েছেন ধান কাটতে। সাধারণত পাহাড়ি নারীরা ধান কাটতে ব্যস্ত থাকে, আর পুরুষরা সেগুলো মাড়াইয়ের জন্য নির্দিষ্ট স্থানে নিয়ে যান।
কৃষির উপর নির্ভরশীল এই গ্রামে ধান চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজিও চাষ করা হয়। মাচাঙের সবজির চাষ আর তার নিচে ধনেপাতা চাষ। একই জমিতে দুই ধরনের ফসল উৎপাদন করছেন। মাচাঙে ঝিঙে ঝুলে আছে। পাহাড়ি রমণী এসেছেন ঝিঙে সংগ্রহ করতে। এসব ঝিঙে হাটে নিয়ে বিক্রি করা হবে। সাপ্তাহিক হাটে অল্প অল্প ফসল বিক্রি করে তাদের সংসারে খরচ মেটান। খুব বেশি চাহিদাও নেই এদের জীবনে। গ্রীষ্মকালীন এই সময়ে গ্রামের একমাত্র ঝিরিটিও শুকিয়ে গেছে। গ্রামের শেষ প্রান্তে যেতে ঝিরিতে রাখা বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এই গ্রামের মানুষের সুপেয় পানি, ঘরের নিত্য ব্যবহার্য পানি কিংবা কৃষিকাজে ব্যবহৃত পানির জন্য এই ঝিরির উপর নির্ভরশীল। কিন্তু এখন ঝিরিতে পানি নেই। তুলনামূলক একটু নিচু জায়গাতে দুটি ছোট কুয়া করে পানি সংগ্রহ করেন তারা। এই পানি যেমন নিত্য কাজে ব্যবহার করা হয়, তেমনি এই কুয়ার পানি পান করে বেঁচে থাকতে হয় গ্রামবাসীদের।
দুর্গম গ্রামের মানুষদের শুষ্ক মৌসুমে কিভাবে পানির কষ্টে থাকতে হয়, এটা তার সামান্য নমুনা। গ্রামের শিশুদের পড়ালেখার জন্য একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। পরের দিন তুকছড়ি বাজারে সাপ্তাহিক হাট, তাই খেতে উৎপাদিত ধনেপাতা গ্রাম থেকে প্রায় বিশ মিনিটের পথের দূরত্বে মূল সড়কের পাশে মালামাল সংগ্রহের জন্য নির্মিত শেডে গিয়ে রেখে এসেছেন। পরের দিন ভোরে সেগুলো হাটে নিয়ে যাবেন। গ্রামের শেষ দিকে গিয়ে দুইটা দোকানের দেখা পেলাম, যেখানে গ্রামবাসীরা অবসর সময়ে বসে আড্ডা দেন, হুক্কা টানেন।
আচ্ছা আছে, গতবার এগুলো যেগুলো নিছে আমরা পাঠাই নাই তো।
না না,
পশ্চিম দিকে সূর্য হেলে পড়েছে।
থাকে নাই, আমরা কোনো দেখাইতে পারি না ভালো মতো ঠিক মতন।
গ্রামের মানুষ ফিরে আসছেন তাদের নীড়ে।
এই
গরুগুলোও ফিরে আসছে তাদের আপন নীড়ে।
হয় আমার মানে এলাকা খুব কষ্ট, মানে কোনো মানে ঠিক মতো।
সদা কর্মমুখী এই গ্রামের প্রত্যেকের ভোর হয় কর্মব্যস্ততা নিয়ে, আর যখন সূর্য ডোবে তখন ক্লান্ত শরীর নিয়ে তারা নীড়ে ফিরে।
আমারে কাট করার সুযোগ নাই, আমি উপরে।